হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম ৩৯ কাঠা বড় একটা প্রজেক্ট নিয়ে। ঢাকা নারায়ণগঞ্জ ডেমরা থেকে একেবারে সেন্টারে রয়েছে এই প্রজেক্টটি। শহরের যান্ত্রিকতা থেকে দূরে থাকতে চাইলে এই জায়গাটি আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আজকের অবস্থান ডেমরা মাতুয়াইল এলাকায়। আর এই এলাকাটি মূলত বেশি পরিচিতি লাভ করেছে নামকরা school Shamsul Haque Khan school and কলেজের কারণে। বাচ্চাদের স্কুল, পাশাপাশি কলেজ, শহরের কাছে সহজ যোগাযোগ ব্যবস্থার কারণে এখানকার এলাকাগুলো বেশ আধুনিক হয়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানের আশেপাশে রয়েছে সব বড় বড় আবাসিক ভবন। আর এখানেই গড়ে উঠবে আপনার মনের মতো একটি প্রজেক্ট, যেটির কথা আমি আগে বলেছি। লোকেশনটি খুব সহজ, যাত্রাবাড়ি শনিরআখরা হয়ে মাতুয়াইল দিয়ে আসতে পারবেন, বা গুলিস্তান থেকে ফ্লাইওভার দিয়ে ডেমরা কোনাপাড়া হয়ে ৬০ ফিট রোড দিয়েও আসতে পারবেন। রোকেয়া হোসেন কলেজের সামনে নেমে যাবেন, মাত্র ৫ মিনিট হাঁটলেই এই প্রজেক্টটি রয়েছে। এখানে সর্বমোট ৩৯ কাঠা জায়গার মধ্যে তিনটি বড় বড় বিল্ডিং হবে। এখানের প্রতিটা ফ্ল্যাটের সাইজ হবে ১৪১৭ স্কোয়ার ফিটের। বেশ বড় ফ্ল্যাট, এক পাশ দিয়ে ২০ ফিটের রাস্তা এবং অপর আরেকটি পাশ দিয়ে হবে ১৬ ফিটের একটি রাস্তা।
আমি আপনাদের একটু সীমানাটা দেখাই। এখানে ৩৯ কাঠা যে জায়গাটা রয়েছে, এই যে ইটটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এই সীমানাটা শুরু হয়েছে। একদম একদম ওই যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, ওই দেওয়াল পর্যন্ত ওখানে সীমানা। আর এই পাশটা একটু দেখাই। আর এখানকার সীমানাটা হচ্ছে, এখানে টিন দেওয়া আছে টেম্পোরারি। আর আমাদের এই ৩৯ কাঠা জায়গার সীমানাটা ওই যে দেখতে পাচ্ছেন, ওখানে একটা এই যে পানির ট্যাঙ্ক আছে, ওই পর্যন্ত একদম এই পুকুরটার মধ্যে, পুকুরের পাড়ের থেকেও আরও প্রায় অনেকখানি জায়গা নিয়ে হচ্ছে টোটাল ৩৯ কাঠা জায়গা। আর আপনি যদি এই জায়গার রাস্তার কথা বলেন, এখানে যে অ্যাপার্টমেন্টটা হবে, এই রাস্তার অংশটা আপনাদের একটু বলি যে ৩৯ কাঠার যে সীমানাটা শেষ হবে, ট্যাঙ্কটা দেখালাম আমি, ওই ট্যাঙ্কের ওর পরের থেকে হচ্ছে গিয়ে ১৬ ফিটের একটা রাস্তা হবে। এখান দিয়ে আপনাদের দেখাই। আর এই যে আমার সামনে যে লম্বা অংশটা আছে, এটা হচ্ছে ২০ ফিটের রাস্তার একটা জায়গা। আপনার অ্যাপার্টমেন্টগুলো যখন হবে, অ্যাপার্টমেন্টগুলার এই পশ্চিম পাশ দিয়ে আপনি ২০ ফিটের একটা রাস্তা পাবেন এবং অ্যাপার্টমেন্টগুলোর সামনের অংশে ওখান দিয়ে আপনি ১৬ ফিটের একটা রাস্তা পাবেন।
স্বল্প মূল্যে বেশ কিছু সংখ্যক শেয়ার বিক্রি হবে। আপনি চাইলে একাধিক শেয়ারও ক্রয় করতে পারবেন। চমৎকার একটা লোকেশনে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৫ নম্বর ওয়ার্ডের ডেমরা মাতুয়াইল পাড়াডগার মৌজায়। এই এলাকায় একটু ভালো পজিশনে ১৪০০ বা ১৫০০ স্কোয়ার ফিটের একটা কমপ্লিট ফ্ল্যাট কিনতে গেলে আপনার ৭০ থেকে ৮০ লক্ষ টাকা পড়বে রেজিস্ট্রি খরচ সহ।
আপনি ভবিষ্যতের কথা চিন্তা করে যদি এখানে ছোট বা মাঝারি সাইজের একটি ফ্ল্যাটের শেয়ার কিনেন আর বিল্ডিংয়ের কাজের সময় কিছু কিছু করে যদি টাকা ইনভেস্ট করেন, তাহলে দেখবেন জমির শেয়ার এবং রেজিস্ট্রি সহ আপনার ফ্ল্যাটটি কমপ্লিট হয়ে যাবে 40 থেকে 50 লাখের মধ্যেই। এখানে কিন্তু আপনি শেয়ার কিনে লাভবান হতে পারেন অনেক দিক থেকেই। আপনি এখন যে দামে শেয়ার কিনবেন, বিল্ডিংয়ের কাজ শুরুর এক বছর পর যদি শেয়ারটি বিক্রিও করে দেন, বেশ ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। অনেকে ব্যাংক থেকে লোন নিয়ে ফ্ল্যাট কেনার কথা ভাবেন, সেক্ষেত্রে কিন্তু প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা তো পে করতেই হয়, সাথে ইন্টারেস্টের বাড়তি টাকা তো আছেই। আপনি শেয়ার কিনলে কিন্তু এই ধরনের কোনো ঝামেলাই পোহাতে হবে না। এখানকার প্রতিটা শেয়ারের মূল্য মাত্র 12 লাখ টাকা করে। কাজ শুরু হলে আপনি ধাপে ধাপে পে করতে পারবেন। 1417 স্কোয়ার ফিটে আপনি 3টা বেডরুম পাবেন, 3টা বাথ, ড্রয়িং, ডাইনিং, কিচেন, 2টা বারান্দা পাবেন। এখানে শেয়ার কেনার সুবিধার্থে ও বিস্তারিত তথ্য জানতে প্রজেক্ট পরিচালনায় মালিকপক্ষের যারা আছেন তাদের একজনের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে।